পাপের বাবার নাম কি? তুই তো সব জানিস, বড় সাধক, কিন্তু পাপের বাবার নাম কি জানিস? তো কিছুক্ষণ চিন্তা করে বলছে, না তো। বলে এটা জেনে আমাকে তুই বলবি, যা। এখন জিজ্ঞেস করে সকলে জ্ঞানী গুণী সব জায়গায়, কেউ পারে না বলতে পাপের বাবার নাম কি, কি বলবে? একজন জ্ঞানী লোক, সে সাধন ভজন করে, বাবা মা আছে সংসারে, বাবা মা আছে, সাধন ভজন করে এসে বাবাকে প্রণাম করে বলছে, বাবা আমি খুব উচ্চাঙ্গের সাধক হয়েছি, তাই? বলে হ্যাঁ। বলে কেমন? বলে আমি নিজে রান্না করে সেবা করি, আমি কারো হাতের স্পর্শ খাই না, আমি এই করি, আমি সে করি, তা করি, একেবারে সাড়ম্বরে বললেন। বাবাও জ্ঞানী কম না তো, বললো কি হ্যাঁ মনি, তুই কি বলতে পারিস পাপের বাবার নাম কি? তুই তো সব জানিস, বড় সাধক, কিন্তু পাপের বাবার নাম কি জানিস? তো কিছুক্ষণ চিন্তা করে বলছে, না তো। বলে এটা জেনে আমাকে তুই বলবি, যা। এখন জিজ্ঞেস করে সকলে জ্ঞানী গুণী সব জায়গায়, কেউ পারে না বলতে পাপের বাবার নাম কি, ঠিক বলবে। একদিন ঘুরতে ঘুরতে ও খুব ক্লান্ত, ক্লান্ত শুধু না, তৃষ্ণার্ত, ক্ষুধার্ত। তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে, এত তৃষ্ণা পেয়েছে, ছুটে গিয়ে বলছে, গৃহবাসী কে তুমি? আমার তো প্রাণ যায় জল না পেলে। এক মহিলা ঘড়িতে করে সুন্দর করে জল এনে দিয়ে, বাবা নাও নাও নাও, তাড়াতাড়ি জল খেয়ে তোমার তৃষ্ণা নিবারণ করো, তুমি খুব তৃষ্ণার্ত। জল টল খেয়ে শান্ত হয়ে বলছে, মা তুমি আমার জীবন রক্ষা করলে গো, তো তোমার পরিচয় তো জানি না, তুমি ব্রাহ্মণ, শূদ্র, বৈশ্য না কি? বলে বাবা আমার ওই পরিচয় তো দিবার নেই, আমার একটা পরিচয় আছে, এখন সেটাই সবাই আমাকে চিনে, আমি না ব্রাহ্মণ, না ক্ষত্রিয়, না বৈশ্য, না শূদ্র। বলে তাহলে? বলে আমি হচ্ছে বারবণিতা, বেশ্যাবৃত্তি করি। কি বেশ্যারা তো জল খেয়েছে? হায় হায় রে ভগবান, সর্বনাশ হয়েছে, আমার সাধন বদলে গেছে। হ্যাঁ, ছি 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 ছি, তুমি আগে বলবে না? বলে আগে বলবো কি বাবা, তুমি তো আর আমাকে আগে বলোনি যে তুমি কে, তুমি তৃষ্ণার্ত, বাঁচো না, জল এনে দিয়েছি। না, তোমার সাথে কথা বলা যাবে না, তোমার কাছ থেকে তাড়াতাড়ি সরে যেতে হবে। বলছে বাবা যাবে তো, কিন্তু তুমি তো খুব ক্ষুধার্ত, বলে হ্যাঁ, তাহলে কি হবে, আমি তো ক্ষুধার্ত। বলে আমি তোমার জন্য দোকানে রুটি তরকারি করেছি, মনে ভেবেছি কি যে সারা জীবন তো কদর্য অর্থ উপার্জন করেছি, তো তোমাকে সেবা দিই, আমি কিছু স্বর্ণ মুদ্রা তোমাকে দান করবো। হ্যাঁ, তোমার দিয়ে খাওয়া হবে না, তুমি এই 12 বলি তোমারটা খাবো আমি, আমি সাধু মানুষ। কিছু দূর গিয়ে মনে চিন্তা করছি প্রায়শ্চিত্ত তো করতে হবে, টাকা পয়সা পাবো কই? তো এই সোনারটা মুদ্রা যদি দেয়, ওই দিয়ে একটা প্রায়শ্চিত্তের ব্যবস্থা করা যায়। ফিরে এসে কি মা বলছে, কি বাবা ফিরিয়ে দেবে? বলে দাও, তোমারটা সেবা করে টাকা পয়সা বলে দাও, নিয়ে যায়। দেখেছেন তার যেই পাপ বোধ বা পাপ কর্ম, সেটা তৈরি হয়েছে তার লোভ থেকে। পাপের বাবার নাম হচ্ছে লোভ। আর এই লোভের থেকে আমরা মুক্ত হতে পারছি না। আমি আপনার হাতে সেবা নিব না, আপনি মৎস্য বিক্রি করেন, মাছ বিক্রি করেন, নিকৃষ্ট কর্ম করেন, কিন্তু সে যদি একটা 1000 টাকার নোট আপনার চরের কাছে দিয়ে, আমার চরের কাছে দিয়ে বলে বাবা আমার হাতে খাইতে হবে না, টাকাটা নেন, কি করবো? বলবো টাকা নেবো না? পারবো বলতে?
টাকা রসগোল্লায় পাত
পারবো কি?
টাকা রসগোল্লায় পাত।
অপরাধের টাকা দিয়ে বেশি ধর্মধরম চলে।
একটা কথা বলছি। উনি ভাবে কি অপরকে ফাঁকি দিয়ে এটা করেছি, দেখবেন ভাইকে ফাঁকি দিয়ে জায়গার উপরে মন্দির করে, শুধু মন্দির না, অনেক কিছুই হয়। অপরকে ফাঁকি দিয়ে জোর করে জায়গা নিয়ে আমরা উপাসনালয় তৈরি করি, মনে ভাবি যে আমি সাধু হয়ে যাব। কোথায় এখানে ধর্ম কি করে নির্ণয় করবেন আপনি? সেখানে উপাসনা সঠিক হবে কি? এই ক্ষেত্রগুলি যদি নির্ণয় না আপনি করতে পারেন, তাহলে এ জন্মে কেন, কোটি জন্মেও এই বৃন্দাবনের ভজনের সাথে আমরা যুক্ত হতে কোনো দিনও পারবো না। এটা বলার কথা না।